مجيد. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, এই আল্লাহ মায়ার নজরে কুদরতি নজরে তাকাও। পবিত্র রমজান মাস, মুখে রোজা লইয়া তোমার ঘরে মসজিদ বৈশা আমরা তোমার কথা, তোমার হাবিবের কথাগুলা মন দিয়ে শুনতেছি। আয় আল্লাহ, পেটে বড় ক্ষুধার যন্ত্রণা আছে, পানিরও বড় তৃষ্ণা আছে, এরপরও আমরা খাই না। সুযোগ ছিল মানুষে না দেখাইয়া খাওয়ার, শুধুমাত্র তোমার ভয় অন্তরে। আল্লাহ দয়া করে আমাদের রোজাগুলিকে কবুল আর মঞ্জুর ফরমাও। এই আল্লাহ মাওলা, আমাদের তারাবির নামাজকে, ইফতার, সেহরি যাবতীয় আমলকে কবুল আর মঞ্জুর ফরমাও। বাকি রোজাগুলি সুস্থতার সাথে রাখার তৌফিক দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, রোজার হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, আমরা এখনো বুঝি না আয় আল্লাহ কেমনে রোজা রাখা লাগবে। আয় আল্লাহ, আমাদেরকে বুঝ দাও, যাবতীয় গুনাহ থেকে আমাদেরকে হেফাজত ফরমাও। মাওলায়ে কারীম, ইতিকাফকারীদেরকে ইতিকাফ করার তৌফিক দাও। আল্লাহ, এই এলাকার অধিকাংশ মানুষকে মসজিদে ইতিকাফ করার তৌফিক দিয়া দাও। ও মাওলা মালিক, তামাম দুনিয়ার সমস্ত মুসলমানের উপরে রহম করো, বিশেষ করে গাজার ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহম করো। আয় আল্লাহ, পৃথিবীতে একমাত্র ফিলিস্তিন মুসলিম দেশ যারা রোজা রাখে ইফতার করতে পারে না। ও আল্লাহ, গাজার শিশু বাচ্চাগুলোর উপরে রহম করো, গাজার মুসলমানদের উপরে রহম করো। আয় আল্লাহ, প্রতিনিয়ত তাদের মাথার উপরে আগুন ঝরে, প্রতিনিয়ত মাথার উপরে আগুন ঝরে। কত সন্তান মা চোখের সামনে শহীদ হলো, কত সন্তান বাবার চোখের সামনে শহীদ হলো, কত ভাই ভাইয়ের সামনে শহীদ হয়ে গেল। আয় আল্লাহ, দয়া করে তুমি তাদের উপরে রহম করো। আল্লাহ, দুশমন যত শক্তিশালী হোক না কেন তোমার কুদরতি হাতের সামনে কিছুই না। আল্লাহ, তোমার গায়েবী মদত তুমি নাজিল করো।
আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মারে মাফ করো, আমাদের দাদা দাদিরে মাফ করো, এই এলাকার সকল মুর্দে গানকে মাফ করো, সকল মুর্দে গানকে মাফ করো। আয় আল্লাহ, আল্লাহ আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই ব্রাদারের নেক হায়াত দাও। আল্লাহ আমাদের সন্তানগুলিকে নেককার নামাজি দিনদার বানাও। জানি না গো মালিক এই রমজান আমাদের কার জীবনের শেষ রমজান, জানি না গো মাওলা গত বছর এমন দিনে হয়তো কত আপনজন দুনিয়ায় ছিল, আজকে নাই। আগামীতে আমিও দুনিয়ায় থাকবো না, কবরে শুয়ে থাকবো। আল্লাহ জীবনের শেষ রমজান মনে করে আমাদেরকে এই রোজার ওসিলায় গুনাহ মাফ করে নিষ্পাপ বানায় দাও মাওলা। আল্লাহ যার যত হাজত আছে পুরা করো, যার যত সমস্যা আছে সমাধান করো। অনেকে অসুস্থ আছেন, আল্লাহ তুমি সুস্থ করো। অনেকে সাহায্য সহযোগিতা করছেন দেশ বিদেশ থেকে, প্রত্যেকের দিলের নেক নিয়ত কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ফসলের মধ্যে বরকত দিও, প্রত্যেকের দানকে কবুল করো, মঞ্জুর করো, প্রত্যেকের সহযোগিতাকে কবুল করো। যুবকগুলিরে পাক্কা নামাজি দিনদার বানায় দাও, মা বোনদেরকে মাফ ফরমাও, প্রবাসীদেরকে নিরাপদে রাখো, নিরাপদে আপনজনের কাছে ফিরায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।